এদেশের ক্ষুধার্ত মানুষের আহাজারিগুলো খুব ভয়াবহ হয়। ক্ষুধার্ত বাঘে ক্ষুধার্ত বাঘের হুমকারও কিন্তু খুব ভয়াবহ হয়। তারা ক্ষুধার্ত বাঘের লেঞ্জা দিয়ে কান চুলকানোর চেষ্টা করতেছে। দেশ আপডেট হচ্ছে, সারা পৃথিবী আপডেট হচ্ছে। যেহেতু এই পার রিক্সায় কিন্তু প্রচুর পরিমাণ মানুষের শারীরিকভাবে সমস্যার সৃষ্টি হচ্ছে, এগুলো ডাক্তার বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। সেই হিসাবে আওয়ামী লীগ সরকার দু হাজার তেরো সালে অটোরিক্সা বাংলাদেশে আনছিল, কিন্তু তীব্র যানজটের কারণে আওয়ামী লীগ সরকার আবার এগুলো বন্ধ করতে বাধ্য হয়। কিন্তু তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন ছত্রছায়ায় টাকার বিনিময়ে তারা এগুলো বাংলাদেশে চালাই আসছে। কিন্তু আওয়ামী লীগ বারবার বন্ধ করতে চাইছে, কিন্তু এদেশের এই ক্ষুধার্ত মানুষের আহাজারির কারণে বন্ধ করতে পারেনি, বরঞ্চ তারা আন্দোলন করেছে। ভয়াবহ সংগ্রামের মধ্য দিয়ে আবার অটোরিক্সা বাংলাদেশে চালু হয়েছিল। কিন্তু হাইকোর্ট থেকে রায় দিয়েও পারে নাই, প্রধানমন্ত্রী নিজে সিদ্ধান্ত দিয়েও পারে নাই, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত যেসব আন্দোলন আমি নিজে ছিলাম। কিন্তু এখানে এই চব্বিশ সালে আইসা অন্তর্বর্তীকালীন সরকার যখন প্রশাসন ক্ষমতায়, সে আমলে এই হাইকোর্ট রায় দিছে যে ঢাকা মহানগরের ভিতরে অটোরিক্সা চলবে না। আপনি দেখেন ছয় থেকে সাত লক্ষ অটোরিক্সা শ্রমিক আছে, যেখানে বাংলাদেশের স্বাধীনতা তেপ্পান্ন বছর পার হয়েছে, সেখানে আপনার এখন পর্যন্ত বাংলাদেশে অটোরিক্সা দূরে বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেননি, বেকারত্ব সমাধান দিতে পারেননি। হুটহাট করে আপনারা কোনো প্রকার আমাদের সাথে বসে সিদ্ধান্ত না নিয়ে এই ছয় থেকে সাত লক্ষ মানুষকে আপনারা বেকারত্ব উপহার দিতেছেন, কোন কোন কারণে দিতেছেন? আপনারা এটা যদি সমস্যা হয় আমাদেরকে রুট ম্যাপ দেন, সিদ্ধান্ত দেন, আমাদের টাইম দেন। যদি এরা বেশি সমস্যা হয় আপনারা আপডেট করে কিছু দেন। তাহলে দেখেন অটোরিক্সা এমন এমন গাড়ি আছে যেগুলো বেড়ে খাট বারো আরো আপডেট করে আপনারা বাংলাদেশ ছাড়েন। আমরা তো এখান থেকে বাংলাদেশের সরকারকে কোটি কোটি টাকা রাজস্ব দিতে পারি, কোটি কোটি টাকা রাজস্ব দেওয়া সম্ভব। তারা আমাদের সাথে বসুক, দেখেন পারি না না পারি, প্রত্যেক মাসে কোটি কোটি টাকা রাজস্ব দেওয়া সম্ভব সরকারকে। কিন্তু তারা এরকম রাজস্ব না নিয়ে তারা হুটহাট করে যানজটের অজুহাত দেখিয়ে অটোরিক্সাগুলো বন্ধ করে এদেশে লক্ষ লক্ষ মানুষকে বেকারত্ব উপহার দিতেছে। এটা কোন যোগ্যতা বলে, কোন কারণে দিতেছে, এটা তো আমার বোধগম্য হয় না। কারণ আপনারা জানেন এদেশের ক্ষুধার্ত মানুষের আহাজারিগুলো খুব ভয়াবহ হয়। ক্ষুধার্ত বাঘে ক্ষুধার্ত বাঘের হুমকারও কিন্তু খুব ভয়াবহ হয়। তারা ক্ষুধার্ত বাঘের লেঞ্জা দিয়ে কান চুলকানোর চেষ্টা করতেছে। আপনারা মনে রাখবেন ক্ষুধার্ত বাঘের হুমকার কিন্তু খুব ভয়াবহ হয়। কাজী এমন কোনো কাজ করবেন না যেই কাজের বিনিময়ে আমরা ভয়াবহ আন্দোলনে যেতে বাধ্য করবেন।